নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আজকে মাঝরাতের দিকে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সাগরে, অর্থাৎ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঠিক এই জায়গায় তৈরি হবে। এই মুহূর্তে সেটি ডিপ্রেশনের আকারে রয়েছে এবং সবথেকে বড় কথা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দুটি জেলাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, প্রবল ঝড় বৃষ্টি চলবে। এর পাশাপাশি অন্যান্য জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে, কখন আছড়ে পড়বে, এই মুহূর্তে কত দূরে রয়েছে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব এই ভিডিও থেকে এবং দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আজকে রাতের দিকে অর্থাৎ মাঝ রাতের দিকের যে পূর্বাভাস রয়েছে, অর্থাৎ সেটি প্রধানত রাত বারোটা, যেটা পড়ে যাচ্ছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখের দিকেই ঘূর্ণিঝড় তৈরি হবে এমনটা পরিষ্কার করে জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং যখন সেই ঘূর্ণিঝড় তৈরি হবে তখন তার গতিবেগ থাকবে মূলত সত্তর কিলোমিটার এবং গাস্টিং স্পিড থাকতে পারে আশি থেকে নব্বই কিলোমিটার। ছাব্বিশ তারিখে সেই ঘূর্ণিঝড় আরও উপকূলের কাছে চলে আসবে এবং আছড়ে পড়বে ভারতবর্ষ এবং বাংলাদেশ এই মধ্যবর্তী কোনো জায়গায়। তবে কোন জায়গায় সেটাও আপনাদের জানিয়ে দেবো। আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করব। আমরা আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস পাচ্ছি, যেমনটা ওয়েদার অফিস জানিয়েছেন যে সিস্টেমটি ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হয়ে সোজা উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সেটি এবার আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এইভাবে এগোবে এবং সেটি আস্তে আস্তে প্রবেশ করবে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে, যার ফলে এই সমস্ত জায়গাগুলোতে প্রবল দুর্যোগের একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সতর্কবার্তা জারি করা শুরু হয়েছে। তবে যেটা আপডেট পাচ্ছি আমরা, যখন সেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, অর্থাৎ পঁচিশ তারিখেও সেটি আস্তে আস্তে উপকূলের দিকে এগিয়ে আসবে, ছাব্বিশ তারিখে সেটি আরও শক্তি বৃদ্ধি করবে এবং সেটি শুধু ঘূর্ণিঝড় আকারে থাকছে না, সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে থাকছে, এমনটাই তারা বলতে চাইছেন। অর্থাৎ এইরকম একটা সম্ভাবনা রয়েছে মূলত ছাব্বিশ তারিখ, অর্থাৎ পঁচিশ তারিখ মাঝ রাতের পর থেকেই কিন্তু সেটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে চলে আসবে। আমরা দেখার চেষ্টা করব বায়ুর ঝাপটা মোডে তার কত গতিবেগ দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমরা প্রধানত দেখতে পাচ্ছি প্রায় নব্বই থেকে একশোর মধ্যে থাকার সম্ভাবনা। কিন্তু ওয়েদার অফিস জানাচ্ছেন এটি আরও উত্তরমুখী হয়ে এগোবে এবং ছাব্বিশ তারিখ আমরা রয়েছি সকাল ছটার দিকে, এটা সন্ধে ছটার দিকে আছড়ে পড়বে উপকূলবর্তী জায়গায়। বিশেষ করে এখনো পর্যন্ত যে তথ্য ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া এর মধ্যবর্তী জায়গায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে ছাব্বিশ তারিখ মে মাসের রবিবার বিকাল থেকে রাতের মধ্যে। তারা যেটা বলছেন মোটামুটি সন্ধ্যা ছটার দিকে আছড়ে পড়তে পারে।
অবশ্যই এর জন্য প্রচণ্ড খারাপ অবস্থা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যতেও প্রভাব পড়বে, যেমন কিছুটা ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, পরবর্তী ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। আর যখন ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তখন তার গতিবেগ থাকবে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং গাস্টিং স্পিডে থাকবে একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। এটাই কিন্তু আইএমডি জানাচ্ছেন। এখনো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না, তবুও এখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি একশো সাত থেকে নয় বা দশের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে গাস্টিং মোডে। সুতরাং ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। এবার এর জন্য কি কি হতে পারে, এর জন্য যে পূর্বাভাস রয়েছে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা অবশ্যই যেটা জানা যাচ্ছে। তার আগে আপনাদের একবার জানিয়ে দিই যে এই মুহূর্তে অর্থাৎ আজকে বিকাল বা সন্ধ্যার দিকে ঘূর্ণিঝড় ঠিক কতটা দূরে রয়েছে অবশ্যই সেটা একবার আপনাদের জানাবো, যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন। তারা বলছেন প্রায় সাতশো কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে খেপুপাড়া থেকে, অর্থাৎ ঠিক এই জায়গায় রয়েছে খেপুপাড়া, এখান থেকে প্রায় সাতশো কিলোমিটার বা তার একটু কম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। বুঝতে পারছেন এটা পশ্চিম দিক আর এটা দক্ষিণ দিক। অন্যদিকে এটাও জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে তার যা অবস্থান রয়েছে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রধানত সাগরদ্বীপ থেকে। অর্থাৎ এইখানে রয়েছে সাগরদ্বীপ, ঠিক এই জায়গাতে সাগরদ্বীপ থেকে এটা দক্ষিণ এবং এটা ডান দিকে একটু ঘেঁষে রয়েছে, তাই পূর্ব দিক, তাই সেটা দক্ষিণ পূর্বই বলা যায়। এবং ক্যানিং থেকে রয়েছে প্রায় সাতশো কিলোমিটার খাড়া দক্ষিণে, এমনটাই এখনো পর্যন্ত দেখতেও পাওয়া যাচ্ছে, এমনটাই আপডেট ওয়েদার অফিস জানাচ্ছেন। এবার বৃষ্টির কোথায় কেমন সম্ভাবনা রয়েছে, বৃষ্টির ক্ষেত্রে ইতিমধ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে ওয়েদার অফিসের তরফ থেকে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে দুটি জেলাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল পঁচিশ তারিখের যা পূর্বাভাস, ঝড় বৃষ্টিটা ভারী ধরনের হতে পারে, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুর, এই কয়টা জেলার দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি মূলত আগামীকাল রাত থেকে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টিটা বাড়বে। অবশ্যই দেখতে পাচ্ছেন কোনো কোনো জায়গায় সেই বৃষ্টিটা একটু ভারী হতে পারে। এই আপডেটে বেশ কিছুটা পরিবর্তনও আসার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল পঁচিশ তারিখে যে সেরকম প্রচণ্ড বৃষ্টি হবে তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের জন্য। তবে দক্ষিণবঙ্গে কখন থেকে মেঘ ঢুকবে সেটাও একবার দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি আগামীকাল থেকে শুরু করব। আগামীকাল সকালের দিকে সেরকম ব্যাপক কোনো ধরনের পরিবর্তন নেই, দেখতেই পাচ্ছেন উপকূলবর্তী যে জায়গাগুলো দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এই দিকে মেঘটা থাকছে সকালের দিকে। তবে জেলায় জেলায় মেঘটা ঢুকতে শুরু করবে আগামীকাল দুপুর থেকে এবং আগামীকাল রাতের দিকে দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ হয়ে যাবে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ ঝাড়খণ্ড, সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এবার বৃষ্টির ক্ষেত্রে যে আপডেটটা আপনাদের জানাচ্ছিলাম সেটা একবার জানিয়ে দিই। ছাব্বিশ তারিখে বলা হয়েছে সব থেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, বিশেষ করে ছাব্বিশ এবং সাতাশ তারিখ। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে একশো থেকে প্রায় একশো দশ কিলোমিটার গতিবেগে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে প্রবল গতিতে দমকা ঝড় বইবে। সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় এবং পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় বইবে ছাব্বিশ তারিখের দিকে। তবে সাতাশ তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে। ছাব্বিশ তারিখে অন্যান্য জেলাগুলোর যা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে ছাব্বিশ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে যে পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সত্তর থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোর যা ছাব্বিশ তারিখে পূর্বাভাস রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে যে বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা সব থেকে বেশি থাকছে সাতাশ তারিখের দিকে। সাতাশ তারিখ এবং আঠাশ তারিখেও দেখব পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি আছে কিনা। সাতাশ তারিখের সব থেকে মহা দুর্যোগটা চলবে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে সাতাশ তারিখের দিকে এবং অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলো। আর বাংলাদেশের ক্ষেত্রে যা দুর্যোগটা দেখা যাচ্ছে, বিশেষ করে ছাব্বিশ তারিখ রাত থেকে দুর্যোগটা তো বাড়ছেই, সাতাশ তারিখ সকাল থেকে অতি দুর্যোগ চলবে খুলনা এবং বরিশাল বিভাগে। প্রবল বৃষ্টি এবং প্রবল গতিতে দমকা ঝড় বইতে পারে। এর পাশাপাশি রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগও মাঝারি থেকে ভারী বৃষ্টি, প্রায় সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। তবে খুলনা, বরিশালে প্রায় একশো কিলোমিটারের ওপরে দমকা ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে সাতাশ তারিখে বৃষ্টি হবে, বেশি বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং অন্যান্য যে বিভাগগুলো রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট মাঝারি থেকে ভারী বৃষ্টি। আস্তে আস্তে বৃষ্টিটা আরও বাড়বে উত্তরাঞ্চলগুলোতে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে ছাব্বিশ এবং সাতাশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিটা হবে। সাতাশ তারিখে প্রধানত রাতের দিকে বৃষ্টিটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দিকে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই প্রত্যেকটা জেলার দিকেই ভারী বৃষ্টি, বিকাল থেকে বৃষ্টি বাড়বে, রাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। আসামে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, এখানেও ভারী বৃষ্টি হবে, সেটা রয়েছে সাতাশ তারিখের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সাতাশ তারিখে সব থেকে বেশি বৃষ্টি হবে। বিশেষ করে ছাব্বিশ তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টিটা হলেও কিছু কিছু এলাকায় ভারী হতে পারে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ছাব্বিশ তারিখে ততটা ভারী বৃষ্টি নয়, সাতাশ তারিখের দিকে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে ছাব্বিশ এবং সাতাশ এই দুটো দিন নিচের এবং ওপরের প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা।
যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, তেমনি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। তাই সাতাশ তারিখে কোনো জেলার কোনো জায়গায় বাদ যাবে না, এমনটাই দেখা যাচ্ছে। না উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গ, প্রত্যেকটা বঙ্গের প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হবে অধিকাংশ জায়গায়। আর ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, সাতাশ তারিখে মূলত বৃষ্টিটা বেশি হতে পারে। ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এইদিকে বৃষ্টিটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে সাতাশ তারিখে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও সাতাশ তারিখ বিকালের দিকে প্রচণ্ড বৃষ্টি বাড়বে উত্তরাঞ্চলগুলোতে। অর্থাৎ উত্তরাঞ্চলের মধ্যে রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এখানে প্রবল বৃষ্টি হবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে তো বৃষ্টি চলতেই থাকবে, এমনটাই দেখা যাচ্ছে। সাতাশ তারিখ রাতের দিকের যা পূর্বাভাস, বৃষ্টি আরও বাড়ছে। উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টি বেশি করে বাড়বে। যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে, এর পাশাপাশি ঝাড়খণ্ডের উত্তর পূর্ব দিকের জায়গাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে প্রবল, অতি প্রবল বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন একবারে পুরো লাল হয়ে আছে। অন্যদিকে দমকা ঝড়ের সতর্কবার্তাও থাকছে, কারণ উত্তরাঞ্চলগুলোতে সাতাশ তারিখেও সিস্টেমটি ঘূর্ণিঝড়ের আকারই থাকবে এমনটা জানা যাচ্ছে। সাতাশ তারিখ মাঝ রাতের পর সিস্টেমটি একটি ডিপ্রেশনের আকারে বা নিম্নচাপের আকারে আসতে পারে। আসামের ক্ষেত্রে ভারতবর্ষে অতি প্রবল বৃষ্টি হতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, সেই সম্ভাবনা সাতাশ তারিখ মাঝ রাত থেকে বৃষ্টি আরও বাড়বে। আঠাশ তারিখ সকাল এবং দুপুর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাটাই সব থেকে বেশি থাকছে আঠাশ তারিখে বৃষ্টিটা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোতে। এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, ডিমাপুর সমস্ত জায়গায় ভারী বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াটা বইবে। এবং সিস্টেমটি অবস্থান করছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আঠাশ তারিখের দিকে বাংলাদেশের রাজশাহী, রংপুর সংলগ্ন জায়গার দিকে। অর্থাৎ সিস্টেমটি প্রধানত ঢুকছে সাগরদ্বীপ এবং খেপুপাড়ার মধ্যবর্তী জায়গা দিয়ে এইভাবে ঢুকে সিস্টেমটি আস্তে আস্তে এইভাবে কিন্তু এইভাবে যাবার সম্ভাবনা রয়েছে। সিস্টেমটি যদি এইভাবে সরাসরি বেরিয়ে চলে যায় বা যেত, যেটা ওয়েদার অফিস বলছেন, তারা বলছেন এই দিকে আস্তে আস্তে সিস্টেমটি যদি সরাসরি পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে চলে যেত তাহলে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে এতটা থাকতো না। এটি রিকার্ভ করার সম্ভাবনার জন্যই কিন্তু ঝড় বৃষ্টিটা বেশ কয়েকদিন ধরে চলতে পারে, অর্থাৎ আঠাশ এবং উনত্রিশ তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ বিকালের পর থেকে যা পূর্বাভাস রয়েছে রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো থেকে বৃষ্টি কমে যাচ্ছে, ঝাড়খণ্ড থেকে কমে যাচ্ছে। এক কথায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি কমে যাচ্ছে আঠাশ তারিখ দুপুর বা বিকালের পর থেকে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলতেই থাকবে আঠাশ তারিখেও রাতের দিকেও।
প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি, ভারী বৃষ্টি এবং বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতেও ভারী বৃষ্টি চলবে আঠাশ তারিখের দিকে। তবে দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে বৃষ্টি কিছুটা কমতে পারে আঠাশ তারিখে, তবুও হালকা হালকা বৃষ্টি চলবে। আঠাশ তারিখের পর উনত্রিশ তারিখের যা পূর্বাভাস পাচ্ছি, সিস্টেমটি কিন্তু আরও উত্তর পূর্ব দিকে সরছে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিটা চলবে মাঝারি থেকে একটু ভারী। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি বৃষ্টি চলতে পারে উনত্রিশ তারিখে দুপুর পর্যন্ত সময়। বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়বে মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশে। তাই উনত্রিশ তারিখে সব জায়গা থেকে বৃষ্টি কমলেও কিন্তু দুপুর বা বিকাল পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা চলতে থাকবে। রাতের পর থেকে বৃষ্টি কমবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তিরিশ তারিখ থেকে আবহাওয়া আবার স্বাভাবিক ছন্দে ফিরতে পারে, এমনটা পূর্বাভাস পাচ্ছি আমরা। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে ঘূর্ণিঝড় ছাব্বিশ তারিখ বিকালের দিকে আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জায়গায়, সাগরদ্বীপ এবং খেপুপাড়ার মধ্যবর্তী জায়গায়। প্রবল দুর্যোগ চলবে দুই বাংলা জুড়ে এবং সেটি সাতাশ তারিখ পর্যন্ত ঘূর্ণিঝড় আকারে থাকবে। সাতাশ তারিখ মাঝ রাতের পর নিম্নচাপে পরিণত হবে। সিস্টেমটি উত্তর পূর্ব দিকে সরবে, যার ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, বাংলাদেশের উত্তরাঞ্চল, পূর্বাঞ্চল, এখানে বৃষ্টিটা বাড়বে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিটা সব থেকে বেশি হবে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা শুরু হচ্ছে, যেটা ওয়েদার অফিস বলছেন পঁচিশ তারিখ থেকে, সিস্টেম দেখাচ্ছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ সকাল পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে নয়, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা চলবে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। Thanks for watching.